Seven zero silver silver ষাট টাকা ষাট টাকা ষাট টাকা মাত্র ষাট টাকা সত্তর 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 মাত্র চল্লিশ।
ষাট টাকা পিস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার আর মাছ বাজারে আজকে চলে আসলাম আপনাদেরকে নিয়ে। জানিয়ে দেবো আজকে মাছের বাজার দর কেমন যাচ্ছে, তো আশা করি সবাই সাথেই থাকবেন। মাছের বাজার দর আজকে জানানো হবে আপনাদেরকে, তো সাথেই থাকবেন। প্রথমে শুরু করছি ইলিশ মাছ দিয়ে। এই আপনার ইলিশ কত করে আজকে?
ইলিশ সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। আর ওই যে ওই সাইডে কি সব দেশি মাছ নিয়ে চলে এসেছেন কি মনে হচ্ছে?
পাকাল রয়না রয়না মাছ ও তিনশো টাকা কেজি।
এই যে এটা কি মাছ, কত করে এটা কেজি? তিনশো টাকা কেজি। আর পাকাল
বাকাল দেড়শো টাকা পোয়া।
দেড়শো টাকা পোয়া, ছয়শো টাকা করে। তারপরে এই যে আপনার যে দুইশো আশি টাকা।
রিয়েল দুশো আশি টাকা কেজি,
আচ্ছা, তাই ইলিশ কত যাচ্ছে আজকে বললেন?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। আর এই যে এটা
এই একশো সত্তর টাকা, একশো টাকা।
একশো সত্তর। তেলাপিয়া ওই যে আপনার এই পাশার একজন থাকতো, সেই সেই লোকটা কই?
সেই লোক তো আসেনি, তাই হচ্ছে যে দেশের লোক সবাই দেখে ফেলছে, আমরা দেখতে পাচ্ছি।
সেই লোকের তো দরকার ছিল আজকে। আচ্ছা, এখানে তো লোকজন নেই। আচ্ছা এদিকে দেখি ভাই, এই সিলভার কত করে আজকে ভাই?
ভাই মাত্র একশো টাকায় নব্বই,
একশো জায়গায় নব্বই। আচ্ছা, তারপরে যে এটা কি বাটা মির্গে দেড়শো টাকায় একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ভাই।
আর ওই বড় সিলভার?
চল্লিশ টাকা ভাই,
তারপরে আপনার ওই যে পাঙাশ
একশো তিরিশ টাকা রাখা যাবে।
একশো তিরিশ। আজকে দাম কম নিচ্ছেন মনে আছে নাকি? আজকে দাম কম আছে মাছের। আচ্ছা, কি কি মাছ আছে দেখাও, দুশো করে দেখাও।
এই যে তেলাপিয়া আছে, তেলাপিয়া একশো ষাট হবে।
তেলাপিয়া কত করে এটা? একশো ষাট। আর কি আছে দেখাও দেখাও, বড় সাইজের তা কোনো কিছু নেই।
সিলভার আছে,
দেড় কেজি,
হ্যাঁ দেড় কেজি আছে, এক কেজি ছয়শো চারশো।
এক কেজি ছয়শো চারশো আছে। কত করে কেজি এটা?
সিলভার হবে একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ। আর যে এই পাশে রুই টুই কত করে? গ্লাস কাপ
গ্লাস কাপ দুশো কুড়ি।
দুইশো কুড়ি। আচ্ছা ঠিক আছে, সামনে যাই আমরা। কাকা আজকে আবার ইলিশ এনেছেন মনে আছে?
আর বাবা ইলিশ মাছ, শুধু ইলিশ।
শুধু ইলিশ। কত করে দিচ্ছেন আজকে ইলিশ?
এ ইলিশ পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা না আজকে?
বড় মাছ শুধু পাঁচশো পঞ্চাশ, শুধু পাঁচশো পঞ্চাশ, সাইড দিয়ে কেজি।
পাঁচশো পঞ্চাশ। কয়টা কেজি হবে এটা? চারটে কেজি। আর এই যে বড় পাঙাশ
বড় পাঙাশ একশো তিরিশ টাকা কেজি, তিরিশ
একশো একশো তিরিশ টাকা। এ তো তিন চার কেজি ওজন, হ্যাঁ একটা। ঠিক আছে। তারপরে যে আপনার এই যে এটা কি মায়া একশো চল্লিশ।
করে ভাই, একশো চল্লিশ টাকা কেজি।
আর এই যে সিলভার এটা একশো চল্লিশ টাকা।
সিলভার একশো চল্লিশ।
আরে কাকা আজকে বড় বড় মাছ এনেছ তো, কই রেস কি আজকে সব বড় সাইজের মাছ?
আগে বড় মাছ নিয়ে আইস।
দেখি দেখি দাম জানান, উঁচু করেন, বড় মাছ তোলেন।
সব গিয়েছে আনতি।
হ্যাঁ
সিলভার সিলভার এ ভাই আসেন।
একটু ভোল্টেজ দেন।
সিলভার সিলভার ডাক্তার ভাই, সিলভার সিলভার ষাট টাকা ষাট টাকা।
পিস
হ্যাঁ ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা পিস,
ষাট টাকা পিস নয়, সাথে সাথে কিছু আছে। হ্যাঁ হ্যাঁ
সাথে আছে। আচ্ছা ঠিক আছে। তারপরে রুই আছে,
হ্যাঁ রুই মাছ আছে।
রুই মাছ হচ্ছে গিয়ে সেভেন জিরো, সত্তর সত্তর দশ সত্তর, রুই মাছ সত্তর, দশ সত্তর।
আচ্ছা ঠিক আছে। পাঙাশ আছে? পাঙাশ পাঙাশ মাছের দাম কমিয়ে দিয়েছেন নাকি?
এই সাইজ থাকলা তার মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, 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 দশ চল্লিশ।
চল্লিশ টাকা পিস, পিস চল্লিশ। আচ্ছা, সর্বশেষ তেলাপিয়া কত করে যাচ্ছে আজকে?
তেলাপিয়া একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা। এই যে মাছের তো মেলা বসে গেছে দেখছি চাচার কাছে, অনেক মাছ হয়েছে আজকে। ঠিক আছে কাকা, মিরিয়ে কত বড় সাইজ এটা? কত করে এগুলো?
এগুলো দুশো টাকা,
দুইশো টাকা। সিলভার?
সিলভার একশো কেজি।
আচ্ছা, তারপর তেলাপিয়া আপনার দেড়শো টাকা। হ্যাঁ, আপনি সামনে বসেননি কেন আজকে?
ওখানে আমি মাছ খাবাচ্ছি,
ও আচ্ছা আচ্ছা, মাছ নাহলে মরে যাবেন নাকি? আচ্ছা আচ্ছা, এ তেলাপিয়া কত করে আজকে?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। দাম বাড়িয়েছেন না কমিয়েছেন?
কমতেও পারে, বাড়তেও পারে।
না আগে সে কমিয়েছেন না বাড়িয়েছেন? কম না? আচ্ছা, তারপরে এই যে আপনার সিলভার?
একশো চল্লিশ।
হ্যাঁ কাকা,
হ্যাঁ, মাছের দাম কম, মাছের দাম কম,
কম আছে না? এই যে গ্লাস কাপ কত করে?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা। এখানে যা আছে সব একই দাম, সিলভার বাদে নাকি?
না এরকম ষাট, একশো চল্লিশ।
ও একশো ষাট টাকা। এই রুই ছোটোটা, আর এই যে এগুলো একশো চল্লিশ, আর সিলভার একশো দশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ। হ্যাঁ, একশো দশ।
আরে আমেরিকান এসে কত করে?
কম করে তো একশো ষাট।
একশো ষাট। আর এই যে আপনার সিলভার
কালকে একশো কুড়ি।
একশো কুড়ি টাকা। আচ্ছা, হ্যাঁ আপন কত করে ভাই বড়টা?
বড়টা একশো সত্তর টাকা কেজি, একশো চল্লিশ আর একশো একশো।
একশো সত্তর। আর এই যে এটা এটা একশো। আচ্ছা ঠিক আছে। কাকা পাঁচ কত করে?
একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ। ঠিক আছে। আরে নুনা মাছ কত যাচ্ছে? দেড়শো টাকা শ। এ কি সেই ইলিশই তো না অন্য কিছু? ইলিশ না? মেলা দিন পরে এসেছেন তো মনে আছে, এখন তো পাওয়া যায় প্রত্যেক দিন। দেড়শো টাকা শ। ঠিক আছে ভাই, আপনার তেলাপিয়া কত করে?
তেলাপিয়া একশো চল্লিশ টাকা কেজি,
একশো চল্লিশ। আর এই যে রুই রুই আর এদিক সিলভার একশো কুড়ি।
রুই একশো ষাট টাকা কেজি, সিলভার একশো কুড়ি টাকা।
আচ্ছা সামনে যাই। আরে এখানে এখানে আজকে আবার?
ভাই এখনো লোক আসেনি, কি অবস্থা বলেন?
ও আচ্ছা আচ্ছা, এই বড় মাছ মনে আছে। আছে তোলেন দিন, এটা কি মাছ এটা?
আমেরিকান। এই যে এইটা, এই যে এইটা, এইটা ও দেড় কেজি, একশো আশি টাকা কেজি,
এদিকে তোলেন তোলেন। কতটুকু ওজন হবে? দেড় কেজি। কত করে কেজি এটা? একশো আশি টাকা। আর এই যে তেলাপিয়া?
ষাট টাকা, দেড়শো টাকা কেজি।
আচ্ছা, তারপরে এই যে আপনার রুই ছোট একশো ষাট টাকা, সিলভার একশো পঞ্চাশ টাকা।
ও রুই মাছ ষাট টাকা কেজি, বড় সিলভার একশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজের সাথে থাকবেন, আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিয়মিত মাছ বাজার ও সবজির বাজার দর দেখতে পারবেন। বাজারের যে আপডেট সবসময় সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।